হাই বন্ধুরা, দেখো আজকে আমি আবার একটা নতুন জায়গায় নতুন কাজের ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এটা একটা ফ্ল্যাটের কাজ। তো এটা ফার্স্ট ফ্লোরে সিঙ্ক কানেকশানের জন্য ডেকেছে, তো ওটারই পাইপলাইন কানেকশান করছি আমি। আর যেহেতু ফার্স্ট ফ্লোর, এগুলো নিচে সব দোকান ঘর, দোকান ঘরের টিনের উপরে বসে পাইপলাইনটা সেটিং করতে হচ্ছে। আর পাইপলাইনের ফুল ভিডিও করতে পারিনি বন্ধুরা, কেননা রাস্তার সাইডে তো প্রচুর গাড়ি যাতায়াত করছে, ওই জন্য ভিডিওটা করতে পারিনি। যতটা পেরেছি অতটা ভিডিও করেছি। আর এই এতটুকু ভিডিও করে তারপরে আমি ভেতরের সিঙ্ক কানেকশানের ভিডিওটা করেছি। তো সিঙ্ক যেখানে লাগাবো ওখানে আগে টাইলস লাগিয়ে ফেলেছে ওই বাড়ির দাঁড়াটা। তো যেহেতু টাইলস লাগানো, ওই জন্য আমি এখানে পাইপটা ওপেন করে কানেকশান করছি। আর এখানে সিঙ্কটা কানেকশান করব আমি পাইপলাইন পাইপ দিয়ে, যেহেতু আমি এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি পাইপ দিয়ে সিঙ্ক কানেকশান করা, তো ওরকমই কানেকশানটা করব। পাইপ দিয়ে সিঙ্ক কানেকশান করলে একটাই সুবিধা হয় যে পাইপটা কোনোদিনও মোর্চা পড়ে না বা ভেঙে পড়ে না, এটা একটা লাইফ টাইম হয়ে যায়। যেহেতু পিভি প্লাস্টিকের পাইপ, ওটা তো কোনো সমস্যা হয় না, তাই তাই জন্য আমি সিঙ্ক পাইপ দিয়েই কানেকশান বেশিরভাগ করি। আর সিঙ্কটাকে সেটিং করার ভিডিওটা তোমাদেরকে করে দেখে দেখাতে পারিনি, যতটা ভিডিও পেরেছি করতে অতটাই ভিডিও করেছি। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ সিঙ্কটা সেটিং করার পরে অল্প একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো পাইপ পাইপ দিয়ে সিঙ্ক কানেকশান, আর টাইলসটাকে অল্প একটু গ্রাইন্ডার মেশিন দিয়ে কেটে সিঙ্কটাকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর দেখো আমি যখন ট্যাপটা খুলবো, ট্যাপটা দিয়ে এতটা নোংরা বেরোয়, জলটা কালো জল আসে, তো পরে পরিষ্কার জল বেরিয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।